দেখো বন্ধুরা, তোমাদের সবার কথা রাখার জন্য তোমাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম ভিডিও করব কি না। তোমরা সবাই বলেছিলে যে হ্যাঁ অবশ্যই তুমি ভিডিও করো, এটা তোমার আর্নিংয়ের জায়গা, কাজের জায়গা, তোমাকে ভিডিও অবশ্যই দিতে হবে। দেখো মেয়ে আর আমি স্নান করে চলে এসেছি, এগারোটা বাজে, স্নান করে চলে এসেছি। মেয়ে ভবিষ্যটা করবে, ভবিষ্যটা তোমাদেরকে দেখাবো না, ওটা দেখাতে নেই। আর এখন ওর বাবাকে একটু দুধ জল দিতে হয়, তাই দেবে মেয়ে। মেয়েও স্নান করে এসেছে। বাবা কই? এখানে সব কিছু জোগাড় করে দিয়েছে মা দিদা মিলে। এই যে মেয়ে একটু জল খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে। তোমরা বলেছো ওকে দিয়ে যেন আমি সেভাবে কোনো নিয়ম করাই না, আমি করাচ্ছিও না ওকে দিয়ে। ওর মন থেকে যেটুকানি চাইছে আমি সেটুকানিই করাচ্ছি, আমি ওকে জোর করছি না কোনো কিছুতে। আর তোমরা গোপুসোনাকে দেখতে চেয়েছিলে সবাই, গোপুসোনাকে দেখাচ্ছি। আর তোমরা বলেছিলে ওর বাবাকে কীভাবে মুখাগ্নি করেছে, সেই ভিডিওটা দিতে আমি শর্টসে দিয়েছি আজকে। আর তোমরা যেভাবে আমাকে সবাই ভালোবাসা দিয়েছো, নিজেকে শক্ত হতে বলেছো মেয়ের জন্য, আমি চেষ্টা করব। আর হচ্ছে ভিডিও দিয়ে যেতে বলেছো তোমরা, আমি সেটাও দেওয়ার চেষ্টা করছি আজকে ভিডিও। দেখো একটু গোপুসোনাকে দেখাচ্ছি। গোপুসোনাকে দিদা পুজো দিয়েছে, মা দেয়, বোন দেয়। গোপুসোনাও আমাদের সাথে আছে, আমাদের সঙ্গে আছে। তো চলো আমরা একটু ছাদে যাব এখন।
আমি যখন বাবাকে দুধ জল দিচ্ছিলাম তখন মা অনেক কান্নাকাটি করছিল। বাবা আজকে আমাদের ছেড়ে চলে গেছে, চার দিন হয়ে গেছে। বাবা সেই কত দূরে চলে গেছে আমাদের ছেড়ে, কে জানে কোথায় গেছে বাবা।
দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি ভবিষ্যৎ জন্য। মেয়ে ওখানে ভবিষ্যৎ জোগাড় করছে। চলো ভবিষ্য করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো তোমরা তো দেখলে আমরা আমার মেয়ে আর আমি ভবিষ্য করেছি, ওটা দেখাতে নেই বলে আমরা দেখাইনি। তো আমি ওষুধ খেয়েছি, ওকে আজকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। তোমরা আমাদের সবাই সাপোর্ট করেছো ভিডিও করার জন্য, যে আমাদের তো এটা আর্নিং, আমরা যদি ভিডিও না করি আমাদের কিভাবে রোজগার হবে। একদম সত্যি কথাই তোমরা বলেছো। তোমাদের কথাগুলো শুনে মনোবলটা আমাদের আরো বেড়ে গেল, মা মেয়ের দুজনেরই।
জানি একটা মানুষ চারটে দিন আজকে হয়ে গেল,
ও কাকিমা, ও কাকু, ওই দিদা গেছে?
চারটে দিনের মধ্যে আমাদের পাশে নেই।
ও ঠিক আছে, ওই জন্য চলে এসছে। ও ও ঠিক আছে, হ্যাঁ
মেয়ে এখন অবধি
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কাকি বলছিল যে ফোন করে দেখো দিদা গেছে কি না।
বলে যাচ্ছে আমার বাবা খাচ্ছে, আজকেও আমাকে বলে গেছে, কান্নাকাটি করছে, ওকে বোঝাতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, গল্প করছে, আমি বলছি না আর গল্প করছে ওই জন্য।
ছোট মানুষ, ওকে বোঝানোরও আমার সামর্থ্যও নেই, শক্তিও নেই।
তুমি এরকম করলে হবে? তুমি এইদিকে এসে এসে এইদিকে করতে হয় না, ওদিকে করার দরকার হয় না।
তবুও ওকে বোঝাচ্ছি, বাবা তোমার সাথেই আছে, বাবা কে তুমি ভালোবাসো, বাবা তোমাকে এখনো ভালোবাসবে, সারা জীবন ভালোবাসবে, তুমি বাবার সন্তান, তাই বাবার অসম্পূর্ণ কাজ তোমাকে সম্পূর্ণ করতে হবে, তার সাথে পড়াশোনা শিখতে হবে, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে, তোমার পাশে আমি সব সময় থাকবো।
গলা পেকে গেছে কেন? গলা পেকে
ওর মনটাকে তো আমি ওকে বোঝাতে পারবো না, যতই হোক ওর বাবা, বাবা বাবাই হয় একটা সন্তানের কাছে, বাবা কি জিনিস সে সন্তানই জানবে। আর যে ছেড়ে চলে গেছে সে তো চলেই গেছে, সে তো আর ফিরে আসবে না। কিন্তু আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আমাদের থেকে সে এতটা দূরে চলে যাবে।
এইটুকুনি দাও, তাড়াতাড়ি নেই,
তার জন্য আমরা হবিষ্য খাবো, আমি এটা ভাবতে পারিনি কখনো।
নিয়ে রাতে খাবারে খাও।
করে একটা মানুষ এত অল্প বয়সে সে চলে যাবে, আর একটুখানি একটা বাচ্চার কাঁধে এগুলো এসে পড়বে, সত্যি ভাবা যায় না। আজকে রোহন বলেছে রোহন আসবে দেখা করতে, সুমন ভাই আসবে, আরও আঙ্কেল আন্টিরা বলেছে আসবে দেখা করতে। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও আমাদের মা মেয়ের পাশে থাকার জন্য নতুন লড়াইয়ের। আর আমার হাজব্যান্ডের পাশে তো তোমরা ছিলেই সবাই। অনেক অনেক ঝড় ঝাপটা অতিক্রম করে হাজব্যান্ডটাকে ধরে রাখতে পারিনি, বুকের ভিতরে যে কি চাপা কষ্ট কাউকে বোঝাতে পারবো না, কাউকে না। একমাত্র ও আর আমি জানি যে কতটা কষ্ট, স্বামী হারানোর কষ্ট আর বাবা হারানোর কষ্ট। মেয়ে আর আমি ছাড়া কেউ জানে না আমাদের যে কি যাচ্ছে ভিতর থেকে। শুধু মনে পড়ছে একটাই কথা, আমি বাঁচতে চাই, আমিও তোমাদের পাশে থাকতে চাই।
না করলে হয় না মনে হয়।
আমি বুঝতে পারিনি, সবসময় এই কথাটাই বলে যে আমি এতটা অসুস্থ হয়ে যাব।
তুমি এখন মাটি কোথায় পাবা যে ওকে মাটি তাহলে এতটা ঢিবি করে নিয়ে তোমাকে করতে হবে। হ্যাঁ।
সকালবেলা দিদিও ফোন করেছিল, খুব কষ্ট পাচ্ছে, তাদের বাড়িও রান্না খাওয়া নেই, বলছে আমাদের ইচ্ছা করছে না খেতে।
বাবা বড় তো পিটুলের গামলা ব্যাগে করে
কোথায় তার কাজ হওয়ার কথা ছিল, আমার মেয়েকে ঘিরে সবাই ভালোবেসে ওকে নিয়ে কাজ করাবে, আজকে তার বাবা নেই বলে সবাই অশ্রদ্ধা করলো আমার শ্বশুরবাড়ির লোকজন।
মা না বাবা মা না বাবা মা না বাবা মারা গেল, ওনাকে তো না গেছে জানি না।
এই কষ্টটা
হ্যাঁ, উনি কিছু করিনি, ওনাকে তো দেখলে
মেনে নেওয়া যায় না যে আমার মেয়ের বাবা নেই, আমার স্বামী নেই,
করেছিল হাতে না না করিনি। আরে গাঙ্গুলি
বিধবা, এই নামটা খুব কষ্টের, বড় কষ্ট
হুম, সেটাই তো বলছি। না, আমি মনে করি
মেনে নেওয়া।
বাইরেই তো করি। ওরা ব্রাহ্মণ, ওরা লোক বিধান দেয়, নিজেরা করেন।
আমি বিধবা, সেই কথাটা মেনে নেওয়াটা খুব কষ্টের আমার কাছে, আমার মেয়ের কাছে।
বলে হ্যাঁ
তার কথাটা আমাদের শুধু খেপে খেপে মনে পড়ছে।
ট্রেনে এখন ট্রেনে এখন খেতে যাচ্ছে।
আমরা তার জন্য ভবিষ্য করে খাচ্ছি, সে মানুষটা নেই বলে।
খেয়ে তারপরে ওধারে যাওয়া যাবে না। এই ভাত দিদিমা এখানে ভাত
ভগবান আমাদের এরকম পরিস্থিতি দিয়েছে। আমি জানি আমি ভগবানকে কখনো দোষ দিই না, কিন্তু যদি ভগবান এরকম হতো যে জীবনের বিনিময়ে আমি ওকে বাঁচাতে পারবো, তাহলে আমি আমার জীবনটাকে দিয়ে বলতাম, হে ভগবান, তুমি আমার জীবনটা নিয়ে ওর জীবনটা সুস্থ করে দাও। আমার মেয়ে আমার মেয়ের বাবাকে বড্ড ভালোবাসে, একটা বছরও আদর পায়নি বাবার থেকে, বাবা হাতটা দিয়ে আদর করতে পারেনি। যে মেয়ে তার প্রাণের প্রাণ, জীবনের জীবন। ওকে আমি যতটা পারি আনন্দে রাখার চেষ্টা করি, কিন্তু যতই হোক বাবার টান ভোলা যায় না। বাবার মতো আপন কে হবে পৃথিবীতে? বাবা মায়ের মতো আপন হয় না, আবার বাবা মায়ের মতো ডাইনিও হয় না, যেমন আমার শ্বশুর শাশুড়ি না। আজকে যদি সবাই ওর পাশে থাকতো, ওর এত কষ্ট হতো না। আমরা আছি তবুও।
পারি না, যাবে না।
আমি
এবারটাও যাবে, কারণ নিচে সব এসে না, ওইগুলো করবো।
নিজের হাতের দিকে তাকাতে পারছি না, আমি হাত ঢেকে ঢেকে রাখি। খুব কষ্ট হয়। আমার মেয়ে বলে, কেন মা তুমি এরকম ভাবে সাজবা, তুমি এরকম ভাবে পড়ো না মা।
ওই পাইপ দিয়ে জল বার করতে আবার এদিকে তোমার তাই না?
কিন্তু আমার জীবনে এখন একটাই লক্ষ্য, আমার মেয়েকে মানুষ করতে হবে। অনেক দূর আমাকে মেয়েকে নিয়ে যেতে হবে। আমার স্বামী অনেক অল্প বয়সে অনেক কষ্ট পেয়ে মারা গেছে, সারা শরীর ঝাঁঝরা হয়ে গেছে, খুব কষ্ট পেয়েছে, খুব খুব এত কষ্ট পেয়েছে। এরকম কষ্ট সত্যি আর যেন কেউ না পায়। আমার মেয়েটা খুব ভেঙে পড়েছে, খুব। এইটুখানি বয়সে বাবা হারাচ্ছে, কত কষ্ট, কত শোক, কত যন্ত্রণা আমরা কেউ নিতে পারবো না ওর থেকে, একমাত্র ও ছাড়া। তবুও বলবো মা তুমি ভালো থাকো, বাবার সব আশা পূর্ণ করো, বাবা যা হতে বলেছিল সেটা তুমি হয়েও। বাবাকে বোঝাও, বাবা তোমার পাশে, তোমার কথা মতো আমি চলছি, পড়াশোনা করে যাও মন দিয়ে, এটুখানি আমি ওকে বলবো সবসময়। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে কিছু কিছু ভিডিও দিতে বলেছো, তাই আমি একটু একটু করেই ভিডিও দেবো, কারণ এইসবের কাজ সব কিছু দেখানো যায় না, তবুও আমি চেষ্টা করব কিছু কিছু করে ভিডিও দেওয়ার। তো যাই হোক, যতক্ষণ তোমরা আমাদের সাথে সবসময় থেকো, এরকমভাবেই পাশে থেকো। তোমাদের মতো পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমরা যে এত সুন্দর করে আমাদের পাশে সাপোর্ট করছো, পাশে আছো, তার জন্য তো সবার সবাইকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করো, ভিউজ বাড়ানোর চেষ্টা করো, একটু সবাই সবাইকে শেয়ার করো আমাদের ভিডিওটা, যাতে আমরা এখান থেকে কিছু টাকা ইনকাম করে আমার মেয়েটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি।